ভাই মুই নুয়াং মুই নুয়াং মুই নুয়াং এ ভাই মুই নুয়াং। কি রে, এ ভালো পড়া করবেন যে
উম পড়া পড়ি হ্যাঁ বাল ফাটাইছে ওই।
ইলে মুই পড়া পারুং নাই, ওই পড়া পড়ি এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করি একেবারে দামি লোক হয়ে যাবে। ইয়ে তো পড়া করবে দেওয়া যাবার নয়।
এ শোনে, তুই তো এই গ্রামের একটা বিশ্বের পড়াশোনা, বুঝছিস? পনেরো তারিখ এসএসসি পরীক্ষা, মনোযোগ দিয়ে পড়া পড়া লাগবে। কি কারোর কথা না না ঘর তো কারেন্ট নাই, আমি সুন্দরভাবে পড়াবো, মুই বাইরে থেকে না আসবো। ধর বই ধর, সুন্দর করে পড়া করবো।
উম পড়া পড়ি হ্যাঁ বাল ফাটাইছে ওই। তিনবার পরীক্ষা দিয়ে এসএসসি পাস করছে, এখন মোর সামনে আসি বগর বগর পড়ে। আর কিছু তো কবার পাং না, সবার পাং না। যাই হোক, যেটা কইছে ওইটা করং। ওই আর বাইরে থেকে বেড়ে গেলে এলা আমার স্বাধীনভাবে আমি চলবো, সমস্যা কি?
গেটের তো তালা দিছ, কিন্তু আজকে বাইরেও বেরোর পার না, মনে হয় মনোযোগ দিয়ে পড়া পড়বে। কি ব্যাপার, পড়ার কোনো সাউন্ড নাই কে? কি করবেন যে যা দেখো এখন।
জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় তার মানে বর্তমানে বিশ্ববিদ্যালয় তো প্রপোজ ডে গেল, চোদ্দ ফেব্রুয়ারি প্রপোজ ডে, কত ডে যাবান দে, সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন দে।
আমি তোমাকে লাভ করি, প্যার করি, মহব্বত করি।
আর এই পরীক্ষার জন্যে মোর বড় ভাই মোর মোবাইল কাড়ি নিছে। এই যতদিন পরীক্ষা আছে ততদিন বলে মোবাইল কেন দিবেন নয় না, এটা এগলে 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 সময় লস করা যাবার নয়। বাইরে যা মোবাইল নিছে তা কি হয়েছে, আমি যে প্র্যাকটিস করি কিভাবে চোদ্দই ফেব্রুয়ারি প্রপোজ করবো, এগুলো প্র্যাকটিস করি, এখানে বসে থেকে কোনো লাভ নাই। জান, আমার শরম করতেছে তোমার সামনে এভাবে থাকতে। তোমার জন্য আমি আমার বড় ভাইকে ফাঁকি দিয়ে এখানে চলে এসেছি। আমার বড় ভাই আমার পড়ার জন্য আমার কত বকাবকি করে, শুধু তোমার জন্য আমি এত কিছু সহ্য করতেছি। আমার কালকে পরীক্ষা পনেরো তারিখ, আমি আজকে চোদ্দ তারিখ তোমার জন্য এসেছি ওয়ার্ল্ড টপকে।
কি রে, তুমি ওটা কি জপেন যে নাড়ি ধরি? হ্যাঁ, ব্যাপারটা তো আমাকে দেখা লাগে না, অন্য সিস্টেমে যাওয়া লাগে।
জান, পনেরো তারিখ আমার পরীক্ষা, তাতে আমার কি হয়েছে? দরকার হলে তোমার জন্য আমি আরো পাঁচবার বের করবো জান, তবু আমি তোমাকে হারাতে চাই না। আমি চোদ্দ তারিখ তোমার সাথে ঘোরাঘুরি করব, তোমার সাথে কিছু আবেগী কথা শেয়ার করবো জান। আমি আর পাঁচবার ফেল করতে রাজি, তবু তোমাকে হারাতে রাজি না জান।
কি রে,
Immigration.
ওরে সর্বনাশ, তোক মুই বই দিন পড়া পড়বেন আর তুই নাড়ি ধরি পড়া পড়বেন দি। হ্যাঁ, এত স্টুডেন্ট মুই মোর লাইফে দেখাও নাই।
তোর কি মাথার সমস্যা? হ্যাঁ হ্যাঁ, আগে আগের মানুষ কি পারা পারা নাই?
মোরে মাথা সমস্যা।
হ্যাঁ, তুই কি একেবারে মানুষের পারা পারা গিয়া? আগের মানুষ এই যে এরকম পাতার মধ্যে লেখা লিখছিল খড়ি দিয়া, আমি সেগুলোই করবেন কি? আগের মানুষ পারা পারা নাই।
তুই কোন যুগত বসবাস করবেন দি? আগের কালে না আপডেট যুগত?
কোন তোর সাথে আমি এত কথা খবর পার না, যা। আগের মানুষ মনে পারা পারে না, আগেরকার মানুষ খাতা কলম লেখা লেখা নাই।
তুই যতই কাহিনী কর, পনেরো তারিখ পরীক্ষা, যদি পরীক্ষা দিবার পাশ করে না পাস তোর বাড়িতে কোনো স্থান নাই। যা ওই বারান্দাত পড়া পড়বি ওটা, যা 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 বারান্দাত যা, বইলে এইভাবে পড়া পড়লে পাশ করে বাবু।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, তুই এক তুই এক আছে।
যা বারান্দাত যা, যা এই বারান্দা সুন্দর করে পড়া হবে, বুঝছিস? তোকে বাইরে যাবার দিবার নয়, এই বাইরে যাবার নয়, সুন্দর করে পড়া হবে।
হ্যাঁ, ইলে মুই পড়া পড় নাই, ওই পড়া পড়ি এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করি একেবারে দামি লোক হয়ে যাবে। ইয়ে তো পড়া করবে দেওয়া যাবার নয়, ইয়েক যে সোলডামি বুদ্ধি দেওয়া লাগবে, দিয়ে খেলা খেলা ধরি দেওয়া লাগবে, চেংড়ির নেশা ধরে দেওয়া লাগবে, নাহলে পড়ালেখা করি ভালো একটা স্টুডেন্ট হবে, এলে তো আমার সহ্য হবার নয়। ইয়ে যেভাবে হোক ইয়ে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। এর ভাইটাই আছে নাকি এলা আল্লাহ জানে না, যা দেখো।
নগদ প্রবাহ অনুমান মূলধন বাজেটিং এর দ্বিতীয় পদক্ষেপ হিসেবে নগদ প্রবাহ সম্পর্কে।
কি রে, এ ভালো রে পড়া করবেন যে, এই পড়া পড়ি তো একেবারে গ্রামের সেই স্টুডেন্ট হয়ে যাবে। এক তো পড়া করবে দেওয়া যাবার নাই, এক সেইভাবে এক নিয়ে যাওয়া লাগবে, এক শোল্ডে মোল্ডে নিয়ে যাবে। ময়না, হে ময়না,
কি রে, কাই ডাকাল নাকি? হ্যাঁ, আশেপাশে তো কাই নাই, কাই ফির দেখাই হ্যাঁ নয় মনে হয়।
কিরে ইয়ে ময়না কই ডাক পাই তুমি তাও শোনে না, না ইয়ের গার বলো জয় নাকবে।
দীর্ঘ মেয়াদি বিনিয়োগ সিদ্ধান্ত কান্ত
ময়না পড়া করবেন জি,
হাওয়া
এই এতক্ষণ নেই ডাক পাই না, ভালো পড়া বাদ দে।
আল্লাহ, মোর বড় ভাই ফাটে ফেলাইবি। শুন শুন শুন,
হে শোন, এলে তুই পড়া করি বড় হবু, মুই কি বাল ছিড়ি, এলে পড়া বাদ দে, চল ওই যে খেলা খেলবার যাবো, পড়ালেখা ভাল লাগে, চল জয়কালীর মাঠ যে খেলা খেলবার
এলে পড়াপড়ি কি হবে? হয় হয় হয়, চল চল চল। এ বই থোক।
বই তুই চল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
কি রে, এ বড় ভাই,
কি রে, এটা কাইরে তুমি পড়ি গেল ধাম ঘুরি রে? হ্যাঁ তো অসেনা আমার ঠেকবেন যে।
এ ভাই মুই নুয়াং মুই নুয়াং মুই নুয়াং, এ ভাই মুই নুয়াং, এ নুয়াং নুয়াং, এ মুই নুয়াং,
কে রে বাবা, তুই কি বলবেন দিস? মুই নয় মুই নয়, এটা কেমন পড়া বলবেন দিস তুমি? হ্যাঁ
এ ভাই মুই সাজি দিলক বুদ্ধি দিবে আসছিলুম, ওই খেলা খেলবার ডাকে নিয়ে বেড়াচ্ছিলুম, এর বই সিঁড়ি ফেলে দিছং, আর দিয়ে বই এদি নিয়ে যাবার ধরছিলুম, আর এই তোমাকে দিয়ে মুই উল্টি বসছং।
এত বড় তো সাহস, তুই মোর ভাই কুবুদ্ধি দিবে আসছিস সামনে সেঙ্গাটার পরীক্ষা। হ্যাঁ এটা কাজ করছিস তুই, এটা কাজ করছিস?
ও মা গো, ও আব্বা গো, এ ভাই আর টাকা মেলা টাকা, ও ও মা গো।
কি রে, এই তো দিনতে টাকা দিয়ে দিবেন যে, এক তুমি বলা হয় নাই, আর এই ও ভাই ও মা, হ্যাঁ এই তো ভালো বাটপার, এই বাটপারের সাথে মোর ভাই দেখলে তো এই বাটপার হয়ে যাবে না। ইয়ের আজকে মুই ব্যবস্থা করি আজকে। ইয়ে পেন্ডিখান করে রে। হ্যাঁ এই মোর ভাই এত বড় শয়তানি বুদ্ধি দিবে এসছে। এ থাকিস থাকিস থাকিস, খাই দৌড়িস কে দৌড়িস কে? হ্যাঁ।